যান যান যান।
শামীম, নিমক হারাম, চুগল, বদমায়েশ,
আগুন, কি হয়েছে বন্ধু?
খবরদার, ওই মুখে আমাকে আর বন্ধু বলে ডাকবি না। তুই একটা চোর, বেঈমান, গাদ্দার। তোকে আমি বিশ্বাস করেছিলাম, আর তুই সেই সরলতা, সেই মনকে নিয়ে খেললি। অবহেলা, লাঞ্ছনা, অপবাদে সমাজের মানুষ তোকে ঘৃণা করেছে।
শামীম,
তুমি কি করলে বন্ধু? আমাকে গুলি করলে? আমাকে আগে বললেই তো হতো।
তুমি তো আমাকে ছেড়ে যেতে পারো না শামীম। শামীম তুমি ওঠো শামীম। খুনি, তুই আমার স্বামীকে খুন করেছিস, তুই আমার স্বামীকে খুন করেছিস।
হ্যাঁ, আমি খুন করেছি। ও আমার ভালোবাসার ওপর ডাকাতি করেছিল, তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু এখন আর পারবে না। এখন তুই শুধুই আমার, শুধুই আমার।
না, আর তুমি কখনোই আমাকে পাবে না, কখনোই না।
না।